করোয়া চিকিৎসার মাধ্যমে আপনার মুরগির গুটি বসন্ত মানে পাউল পক্সটা সারিয়ে তুলুন চারিদিকে এই গুটি বসন্তটা মহামারী আকারে রূপ ধারণ করেছে ছড়িয়ে পড়েছে বেশিরভাগ খামারে এই গুটি বসন্তটা হতে চলেছে ছড়াবে না কেন এটা যে বাইরের জনিত রোগ অনেকেই জানেন না আপনি কি জানতেন এটা যে বাইরের জনিত রোগ কমেন্ট করে জানান আজকের ভিডিওতে আমি দুইটা বিষয় আলোচনা করব এক এই গুটি বসন্তটা মুরগির কেন হয় কি কারণে হয় কিসের মাধ্যমে হয় দুই এই গুটি বসন্তের গরোয়া চিকিৎসা সম্পর্কে আসসালামু আলাইকুম বন্ধুরা আমি পাহিম আপনাদের সাথে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও আজকের ভিডিওতে আলোচনা করব গরোয়া চিকিৎসার মাধ্যমে আপনি যেভাবে গুটি বসন্তটা সারিয়ে তুলবেন বন্ধুরা রোগ হওয়ার চেয়ে আপনার যদি আগাম জানা থাকে কোন কারণে কি রোগ হয়ে থাকে তাহলে আপনি যদি সেই পদক্ষেপগুলো নিয়ে রাখেন তাহলে আপনার মুরগির সেই রোগী হবে না তাই অবশ্যই আপনার জানা জরুরি এই গুটি বসন্তটা যেহেতু বাইরের জনিত রোগ এই রোগটা কিসের মাধ্যমে ছড়ায় কিভাবে ছড়ায় গুটি বসন্তটা সবচেয়ে বেশি ছড়িয়ে থাকে মশা এবং কি পোকামাকড়ের মাধ্যমে রক্ত পোকা পোকামাকড় যেগুলো হচ্ছে রক্ত খায় সেগুলোর মাধ্যমে ছড়িয়ে থাকে তো মুরগির খামারে সবচেয়ে বেশি এই গুটি বসন্ত মানে পাউল পক্সটা রোগটা হয়ে থাকে মশার মাধ্যমে আপনার খামারে যদি অতিরিক্ত মশা থাকে তাহলে ওই মশার কারণেই হচ্ছে এই গুটি বসন্ত রোগটা সবচেয়ে বেশি হয়ে থাকে এরপর হচ্ছে আক্রান্ত মুরগির সংস্পর্শে আপনার একটা মুরগির গুটি বসন্ত হয়েছে এই গুটি বসন্ত মুরগির কারণে অন্যান্য মুরগিরও হয়ে যাবে সবচেয়ে বেশি এই গুটি বসন্ত রোগটা দেশি মুরগির হয়ে থাকে অন্যান্য থাকে হয়ে কিন্তু দেশি মুরগি সবচেয়ে বেশি হয়ে যায় কারণ আমরা ছেড়ে দেশি মুরগি সবচেয়ে বেশি পালন করি তো একটা মুরগি আরেকটা সংস্পর্শে আসলে এই গুটি বসন্ত রোগটি হয়ে যায় এরপর খামার যদি অপরিষ্কার হয় ময়লা দুলাবালি এবং অপরিষ্কার জায়গায় ভাইরাস সহজেই টিকে যায় এবং কি ভাইরাস ছড়িয়ে পড়ে খামার অপরিষ্কার থাকলে মশা মাছির উৎপাত বেড়ে যায় এবং কি খামার আমাদের এই পাউলপক্স রোগটা হয়ে যায়। এরপর আপনার মুরগি যে পাত্রে খাবার খাচ্ছে, যে পাত্রে পানি খাচ্ছে, সেটা যদি পরিষ্কার না হয়, অপরিষ্কার হয়, তাহলে এই পাউলপক্স গুটি বসন্ত রোগটি আপনার মুরগির হতে পারে। এরপর বাতাসের মাধ্যমে কিছুটা এই রোগ ছড়াতে পারে। যেহেতু বাইরের জনিত রোগ, কিন্তু সবচেয়ে বেশি এই রোগটা মোশা এবং কি মাছের মাধ্যমে ছড়িয়ে থাকে। তাই অবশ্যই আপনার খামারে মোশা মাছ যেন না হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর হ্যাঁ, পাউলপক্সের টিকা পাওয়া যায় মানে ভ্যাকসিন। সঠিক সময়ে আপনারা পাউলপক্সের যদি ভ্যাকসিনটা করে নেন, তাহলে আপনার এই এই গুটি বসন্ত মানে রোগটা হবে আপনার যদি কোনো মুরগি এই গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়ে যায় তাকে দ্রুত আলাদা করবেন সব মুরগির সাথে রাখবেন না এখন আলোচনা করা যাক আপনাদের মুরগির এই গুটি বসন্ত হলে কি গরোয়া চিকিৎসা করবেন কি গরোয়া চিকিৎসার মাধ্যমে আপনাদের মুরগিকে সুস্থ করে নেবেন কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট কমেন্ট করুন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে প্লিজ আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে ভিডিও বানাতে উৎসাহিত হই আর যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকুন আর মুরগির বাচ্চা ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন যে কোনো ধরনের মুরগির বাচ্চা পেয়ে যাবেন আমাদের কাছে বন্ধুরা মুরগির গুটি বসন্ত হলে বাজারেও কিনতে পাওয়া যায় ওষুধ কিন্তু কৃত্রিম ওষুধের থেকে আমি মনে করি গরোয়া চিকিৎসাটাই খুব ভালো কাজ করে আপনারা গরোয়া চিকিৎসাটা তিনভাবে আপনারা করবেন তিনটা চিকিৎসা হচ্ছে একটা মুরগি শরীরে লাগাবেন আর একটা হচ্ছে খাওয়াবেন আর হচ্ছে কিছু দায়িত্ব পালন করবে। আপনাদের যে মুরগিটা গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়েছে সেই মুরগিটার ওই গুটির জায়গায় আপনি পটাশের পানি মিক্স করে সেটা পরিষ্কার ভালোভাবে করে নেবেন তারপর সেই জায়গায় আপনি কাঁচা হলুদ হলুদের সাথে মিক্স করবেন হচ্ছে নারিকেল তেল এই হলুদ আর নারিকেল তেল একসাথে লাগিয়ে দেবেন পরিষ্কার করে নেবেন আর হালকা গুটি জায়গাটা হচ্ছে খুঁটে নেবেন তারপর কাঁচা হলুদ আর নারকেল তেল একসাথে দেবেন এটা হচ্ছে সকালে দেবেন হলুদে প্রাকৃতিক অ্যান্টিসেপ্টিক উপাদান আছে খুব ভালো কাজ করে এই হলুদটা কিন্তু কাঁচা হলুদ হইতে হবে উপরে আবার হচ্ছে পটাশিয়াম মানে পটাশের পানি দিয়ে সেই জায়গাটা পরিষ্কার করে নেবেন তারপর যেটা লাগাবেন সেটা হচ্ছে তুলসী পাতা ও নিম পাতা পেস্ট করে সেটা আপনার মুরগির ওই ক্ষত স্থানে লাগিয়ে দেবেন যেহেতু এটা হচ্ছে ভাইরাস জনিত রোগ তাহলে কমবে আবার রাতে দেবেন হচ্ছে কাঁচা হলুদ আর সাথে নারিকেল তেল মিক্স করে দেবেন আমি আবারও বলছি সকাল বেলায় দেবেন আপনারা কাঁচা হলুদ সাথে নারিকেল তেল কিন্তু তার আগে হচ্ছে পটাশিয়াম দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিতে হবে খুঁটি নিতে হবে এরপরে হচ্ছে প্রথমবার খুঁটলে চলবে আর খুঁটতে হবে না এরপর হচ্ছে দুপুরে দেবেন আপনারা তুলসী পাতা ও নিম পাতা পেস্ট করে ওই জায়গায় লাগিয়ে দেবেন আবার রাতেও দেবেন আপনারা কাঁচা হলুদ আর নারকেল তেল এভাবে হচ্ছে আপনাদের মুরগিকে প্রয়োগ করবেন আর মুরগি যখন এই পাউল পক্স রোগে আক্রান্ত হয়ে যায় মুরগি শরীরে জ্বর চলে আসে অবশ্যই আপনারা জ্বরের জন্য পাস্টবেট ওষুধটা প্রয়োগ করতে পারেন বা মানুষের জ্বরের ওষুধটাও সামান্য পরিমাণে পানির সাথে মিক্স করে খাওয়াতে পারেন এটা তো হচ্ছে মুরগির শরীরে লাগাবেন আর পানির সাথে যেটা মিক্স করে খাওয়াবেন সেটা হচ্ছে নিম পাতা রস ও রসুনের রস একসাথে মিক্স করে এটার কারণ হচ্ছে যেহেতু পাউল পক্সটা হচ্ছে বাইরের জনিত রোগ যেন ভাইরাসটা মুরগি শরীর থেকে দ্রুত চলে যায় তাই অবশ্যই আপনারা নিমপাতা একটু পেস্ট তৈরি করে তারপর হালকা একটু রসুনের রস পানির সাথে মিক্স করে আপনার মুরগিকে খেতে দিবেন মুরগিকে যে খাবারটা দেবেন সেই খাবারের সাথে আপনি হলুদ ও কালোজিরা দেবেন মানে হলুদের গুঁড়া কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো আর কিছুটা হচ্ছে কালোজিরা দেবেন এটিতে আছে অ্যান্টিভাইরাল ও অ্যান্টি ব্যাক্টোরিয়াল গুণ যা মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে মুরগির শরীর থেকে ভাইরাস দূর হতে সাহায্য করবে তো বন্ধুরা কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন কার কেমন লেগেছে কমেন্ট করে জানান আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই আর প্লিজ একটা লাইক করে দিন আর আপনাদের টাইম লাইনে ভিডিওটা শেয়ার করে রাখুন কখনো না কখনো আপনাদের ভিডিওটা কাজে লেগে যেতে পারে এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ পাইমোসাইন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম